আ/নিস খানের লাশ এখন কবরে শুয়ে থাকে, আর সেই কবরের মাটির ওপর দিয়ে বাবুল সুপ্রিয় লালবাতি গাড়ি চলে যায়। এই পশ্চিম বাংলা বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্লজ্জ বেহায়া কোথাকার, এসছে আবার লোকের কাছে ভোট চাইতে, লজ্জা নেই, শরম নেই। আপনাদেরকে বলছি, এদের এই খেলা কতদিন চলবে? এদের এই খেলা কতদিন চলবে? আপনারা জানেন, আজ থেকে 4 মাস আগে লোকসভার ভোট হয়েছে। এই দেগঙ্গার মানুষ, পাশে দেগঙ্গা, এই হারোয়া মিনাখার মানুষ, আপনারা জানেন, বছরের পর বছর, দশকের পর দশক এখানে মানুষ শান্তিতে বসবাস করেছে। ঈদের দিন হিন্দু ঘরের লোকেরা বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে গেছে, পুজোর সময় মুসলমান ঘরের ছেলেমেয়েরা রাত জেগে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরেছে। কোনোদিন কোনো অশান্তি ছিল না, কোনোদিন কোনো হাঙ্গামা ছিল না। হাজি নুরুল আজকে মারা গেছেন, তার এখানে দাঁড়িয়ে সমালোচনা করা ভালো দেখায় না, আমি সেই সমালোচনা করছিও না সেইভাবে। আমাদের রাজনৈতিকভাবে আমাদের বিরোধী হতে পারেন, প্রতিপক্ষ হতে পারেন, কিন্তু যাই হোক না কেন, উনি দীর্ঘদিন এমপি থেকেছেন, এমএলএ থেকেছেন, মারা গেছেন কয়েকদিন আগে। দাঁড়িয়ে ওনার নামে কোনো খারাপ কথা আমি বলতে চাই না, কিন্তু আপনারা এখানকার মানুষ সাক্ষী আছেন কি রকম ভাবে অশান্তি করে, অশান্তি খালি একটা পাড়ায় হয়েছে, দুটো পাড়ায় হয়েছে তাই নয়। আপনারা জানেন যে পশ্চিমবাংলায় 34 বছর সরকার চালিয়েছি, কোনোদিন বিজেপির একটা পঞ্চায়েত মেম্বার চোখে দেখা যেত না, সেই রাজ্যে কি করে বিজেপির 18টা এমপি হলো? যে রাজ্যে কোনোদিন বিজেপির কেউ নাম শোনেনি, সেই রাজ্যে কিভাবে বিজেপি তৈরি হলো আপনারা দেখেছেন। চারটে জায়গায় অশান্তি করতো তৃণমূলের লোকেরা, আর সেই ছবি দেখিয়ে বিজেপির IT সেলের দাঙ্গাবাজগুলো গোটা পশ্চিমবাংলায় হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে মেসেজ ছড়িয়ে লোকের মনে বিষ ঢুকিয়ে, লোকের মনে বিষ ঢুকিয়ে, লোকের মনে অশান্তি বাঁধিয়ে, এলাকা এলাকায় হাঙ্গামা লাগিয়ে কিরকম ভাবে পশ্চিমবাংলায় বিজেপি তৈরি হয়েছে। এই কয়েকদিন আগে আপনারা দেখলেন লোকসভার ভোট হলো, আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম গোটা মুর্শিদাবাদ জেলা, আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, গোটা মুর্শিদাবাদ জেলাকে আমরা বলেছিলাম আমরা তৃণমূল বিজেপি শূন্য করব। আমরা পারিনি, তিনটে আসনেই তৃণমূল জিতলো। কিভাবে জিতলো? ওখানে যেভাবে মিটিং দেখেছিলাম, মিছিল দেখেছিলাম, মানুষের ভিড় দেখেছিলাম, আমাদের মনে ভরসা ছিল মুর্শিদাবাদ থেকে আমরা জিতবো, মুর্শিদাবাদ জেলার তিনটে আসন আমরা 3-0 করব, তৃণমূলকে ওখানে হারাবো, বিজেপিকে ওখানে হারাবো। কি হলো? ভোটের কয়েকদিন আগে একটা লোক, হুমায়ুন কবির, দেখছেন এখন টিভিতে আপনারা, গত লোকসভা ভোটে, 2019-এর লোকসভা ভোটে জঙ্গিপুর কেন্দ্রে বিজেপির প্রার্থী ছিল, বিজেপির প্রার্থী ছিল 2019-এ। সে হঠাৎ করে 2024 সালের লোকসভা ভোটের 3 সপ্তাহ আগে সে এত বড় বীর হয়ে গেল, সে মিডিয়া ডেকে সে বলছে, মুর্শিদাবাদ জেলায় 70% মানুষ আমরা ধর্মে মুসলমান, 30% হিন্দু আছে, আমরা চাইলে সব হিন্দুকে কেটে এখানে ব্রহ্মপুত্র জলে ভাসিয়ে দেবো। দাঁড়িয়ে একটা রাজ্যের এমএলএ বলছে। সেই ভিডিও তুললো বিজেপি। এবার ভিডিও বিজেপি লুকিয়ে তোলার ব্যাপার নেই, ও একেবারে মিডিয়া ডেকে কথাটা বললো। হুমায়ুন কবিরের ওই ভিডিও দেখালো বিজেপি, গোটা মুর্শিদাবাদ জঙ্গিপুরে ওই ভিডিও দেখিয়ে দেখালো যে দেখো কত বড় দাঙ্গাবাজ, বলছে 30% হিন্দুকে কেটে জলে ভাসিয়ে দেবে, আর তাকে মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করছে, সব হিন্দু একাট্টা হয়ে, সব হিন্দু একজোট হয়ে বিজেপিকে ভোট দাও। বিজেপির নাম শোনেনি কেউ মুর্শিদাবাদে তার আগে। একটা বড় অংশের ওই দেখিয়ে, ভিডিও দেখিয়ে ভোট হাসিল করে নিল বিজেপি। তারপরে চলে এলো একটা আরএসএস এর লোক, কার্তিক মহারাজ, তাকেও আপনারা দেখেছেন ভোটের আগে। সে হচ্ছে সন্ন্যাসী, গেরুয়া পরে থাকে। আমরা ভারতে সন্ন্যাসী বলতে জানতাম, আমরা আধ্যাত্মিক গুরু বলতে জানতাম গৌতম বুদ্ধকে, আমরা জানতাম সন্ন্যাসী বলতে শ্রী চৈতন্য দেবকে, রামকৃষ্ণকে। তারা কেমন হন? তারা ঘর সংসার সব ত্যাগ করে ধর্মের সাধনা, ঈশ্বরের সাধনায় তারা মানুষের মধ্যে মিলিয়ে যান, তারা হচ্ছে সন্ন্যাসী। আর এই বিজেপি আরএসএস এর বাজারে আর এক রকমের সন্ন্যাসী এসছে, এ জন্ম হয়েছে রাস্তায়। এরা ধর্মের নামে ঘর ত্যাগ করে রাস্তায় আসেনি, এদের জন্ম হয়েছে রাস্তায়। ধর্ম বেচে একটা বড় বড় প্রাসাদ, বড় বড় মহল বানিয়ে গেরুয়া পরে এখন সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়াচ্ছে। সেই রকম এক সন্ন্যাসী, সে হুমায়ুন কবিরের ভিডিও দেখিয়ে প্রচার করলো, দেখেছো আমাদের হিন্দু ধর্ম বিরাট বিপদে পড়ে গেছে, আমরা হিন্দুরা আক্রান্ত, সব হিন্দুকে বলছে কেটে ভাসিয়ে দেবে। এখন আর আমাদের খালি ভগবানের সাধনা করলে হবে না, এখন হিন্দুদেরকেও রাজনৈতিকভাবে পথে নামতে হবে বলে গেরুয়া পরে, বাংলায় কোনোদিন কল্পনা করতে পারতো না জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য সরকারের আমলে গেরুয়া পরে একদল সন্ন্যাসী ভোটের মিছিল করবে। গেরুয়া পরা সন্ন্যাসীরা ভোটের মিছিল করতে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে কি হলো? সেই মুর্শিদাবাদ জেলায় বিজেপি ভোট কাটলো, তৃণমূলে 3-এ 3, তিনটা সিট জিতে গেল, মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুর। তারপরে গত পরশুদিনের ছবি আপনারা অনেকে দেখেছেন, আমিও ফেসবুকে পোস্ট করেছিলাম, অনেকে করেছেন, আপনারা দেখেছেন। ভোটের আগে 100 জনের মধ্যে 30 জন হিন্দুকে কেটে জলে ভাসিয়ে দেবে বলছে যে হুমায়ুন কবির, আর সেই হিন্দুদের হয়ে মিছিল করছে গেরুয়া পরে আরএসএস এর নেতা কার্তিক মহারাজ। দুজন মিলে একসঙ্গে সাগরদিঘিতে তৃণমূলের এমএলএর বাড়ির প্রোগ্রামে দাঁড়িয়ে পাশাপাশি দাঁড়িয়ে দাঁত কেলাচ্ছে। এই হচ্ছে পশ্চিমবাংলার রাজনীতি। দুটো লোক মিলে দাঙ্গার উস্কানি দিল, দুটো লোক মিলে ধর্মের উস্কানি দিল।
একদল কিছু মুসলমান মানুষকে, একদল কিছু হিন্দু মানুষকে উস্কালো, উস্কিয়ে তৃণমূলের হয়ে ভোটটা পার করে দিল। ভোটটা পার করে দিয়ে দুজন মিলে এখন তৃণমূল নেতার বাড়ির অনুষ্ঠানে পাশে দাঁড়িয়ে দাঁত কেলিয়ে ছবি তুলছে। আর যারা তাদেরকে ভোট দিয়েছেন তারা হাঁ করে দেখছেন যে এদের জন্য ছোটবেলা থেকে যে ভাইয়ের সাথে একসঙ্গে মাঠে ফুটবল খেলেছি, যে বোন আমাকে ভাই ফোঁটায় ফোঁটা দিয়েছে, হাতে রাখি পরিয়েছে, আজকে সেই ভাই বোনের সম্পর্ক খারাপ হয়ে গেছে। এখন ভাই ভাই যুদ্ধ হচ্ছে, ভাই ভাই দাঙ্গা হচ্ছে, এ ওর নামে হোয়াটসঅ্যাপে গালাগাল দিচ্ছে, সে তার নামে ফেসবুকে তার ধর্মকে অপমান করে ফেসবুকে পোস্ট দিচ্ছে। বাংলার রাজনীতিতে সব ছিল, অভাব ছিল, অনটন ছিল, সব ছিল, কিন্তু এই নোংরামি কবে ছিল বলুন তো? এই নোংরামি কবে ছিল? এরকম ভাবে একটা ভোটকে সামনে রেখে একদল লোক ঘরে বসে মিটিং করে ঠিক করবে যে কালকে সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে তুই হিন্দুদের উস্কাবি, তুই মুসলমানদেরকে উস্কাবি করে আমরা ভোটটাকে বার করে নেব, তুই মুর্শিদাবাদে জিতবি আর তুই কুচবিহারে আলিপুরদুয়ারে জিতবি। কবে ছিল বাংলায় নোংরামি? কবে ছিল বাংলায় রাজনীতিতে এই অসভ্যতা? আজকে একটা বাই ইলেকশনে 6টা কেন্দ্রে বাংলা সরকার পাল্টে যাবেন আমার দ্বারা বলার সময় বলছিলেন, কিন্তু সবার কাছে আবেদন করছি, একসঙ্গে একজোট হয়ে আমাদের সামনের দিকে এগোতে হবে, আমাদেরকে ট্রেলার দেখাতে হবে। এরপরে বসিরহাটের বাই ইলেকশন হবে লোকসভার আসনে, সামনের বছর একটা বছর পার করে 25 সাল পার করে 26 সালে বিধানসভার ভোট হবে। যে 13 বছর 14 বছর চলে গেছে, এই অন্ধকার রাজনীতি বাংলায় তৈরি হয়েছে, সেই দিনগুলো আর ফেরত আসবে না। কিন্তু ধর্মের নোংরামি বাদ দিয়ে মানুষ তার ধর্ম নিজের রাস্তায় নিজের ধর্ম পালন করবেন, কিন্তু সব ধর্মের মানুষ সব ধর্মের মানুষকে সম্মান করবেন এবং রুটি কাপড়া মকানের জন্য, আহার বস্ত্র বাসস্থানের জন্য রাজনীতি হবে, সেই দিকে আমাদেরকে এগোতে হবে। তার জন্য আপনাদের সবার কাছে আবেদন করছি, এমনকি তৃণমূলকেও এর আগে যারা ভোট দিয়েছেন সেই সমস্ত সাধারণ মানুষকেও বলছি, আপনারা আমাদের শত্রু নন। আমাদের লড়াই কতগুলো চোর জোচ্চোর তৃণমূল নেতার বিরুদ্ধে। তৃণমূলকে ভোট দেওয়া কোন সাধারণ মানুষের বিরুদ্ধে আমাদের লড়াই নয়, তৃণমূলকে ভোট দেওয়া সব সাধারণ মানুষের কাছে আমরা আবেদন করছি, এই নোংরামির পথ ছেড়ে ওদের রাজনীতি হারিয়ে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। এখানে পিয়ারুল আমাদের প্রার্থী আছেন, অন্যান্য কেন্দ্রে যেখানে বামফ্রন্টের অন্যান্য দলের প্রার্থী রয়েছে, আপনাদের সবার কাছে আবেদন করছি, এই ধর্মের নামে নোংরামি করা দুটো দলকে, বিজেপিকে তৃণমূলকে আস্থা করে ছুঁড়ে ফেলে দিয়ে আপনারা আমাদের পাশে দাঁড়ান। আরজি করে ধর্ষণের ঘটনা আপনারা দেখেছেন, একটি মেয়ে 3 রাত জেগে ডাক্তারি করছিল, মানে কি বলুন তো, 3 রাত জেগে মানুষের জীবন বাঁচাচ্ছিল। মানুষের জীবন বাঁচানোর কি প্রতিদান পেল? তার জীবনটাই কিছু লোক নিয়ে নিল। কেন মারা যেতে হলো মেয়েটাকে? খালি একটা খুন, খালি একটা ধর্ষণ। কিভাবে অপরাধ আড়াল করা হয়েছে, কিভাবে প্রমাণ লোপাট করা হয়েছে, আপনারা সব জানেন, সব শুনেছেন। আমি নতুন করে গত 2 মাস ধরে আপনারা টিভিতে যা দেখছেন, কাগজে যা পড়ছেন, আর একবার করে তার বর্ণনা দিচ্ছি না।
আপনাদের খালি বলছি, আজকেও আপনারা দেখেছেন আনন্দবাজার কাগজে খবর বেরিয়েছে, ওই যে ঘটনাটা ঘটেছিল, প্রমাণ পাওয়া যাচ্ছে। এমনি এমনি একটা লোকের ধর্ষণ করার প্রবৃত্তি হলো, গিয়ে ধর্ষণ করলো, খুন করলো, তার জন্য খালি ধর্ষণ হয়নি, খুন হয়নি। আমাদের সেই বোনটি আজকে ভাইফোঁটা, বেঁচে থাকলে হয়তো মেয়েটাও আজকে নিজের ভাইকে ফোঁটা দিত, আর ভাইয়ের কপালটা খালি পড়ে রইল, বোনটা আর রইল না। আমাদের সেই বোনটা হয়তো এদের এই পাপ জেনে ফেলেছিল, ওদের অপরাধ জেনে ফেলেছিল, যার ফলে ধর্ষণ করে খুন করে মেয়েটার মুখ বন্ধ করে দেওয়া হলো। আজকে যখন ডাক্তাররা লড়াই করছেন, অনশন করছেন, তৃণমূল কংগ্রেসের লোকেরা বলছে এরা প্রাইভেট হাসপাতালের দালালি করছে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে ফেলছে। কোন সরকারি স্বাস্থ্য ব্যবস্থা বলুন তো? আপনি গেছেন একটা সরকারি হাসপাতালে আপনার পেশেন্টকে নিয়ে, ধরুন আমি আমার কথা বলছি, আমি রাজনীতি করি, আমি কোনো এমএলএও নই, কোনো এমপিও নই, আমি কোনো পঞ্চায়েতেরও মেম্বার নই, আমার যে বিরাট ক্ষমতা আছে এমন নয়। তো আমাদের কাছে সকাল থেকে এমন কোনো দিন যায় না, কমপক্ষে 10-12 জন মানুষরা ফোন করেন বাংলার বিভিন্ন জায়গা থেকে যে কলকাতার পিজি হাসপাতালে আরজি করে কি নীলরতন সরকারে কাউকে পেশেন্টকে ভর্তি করাতে হবে, কোনোভাবে যদি কাউকে বললে একটা ব্যবস্থা করে দিতে পারি। নওশাদের মতো এমএলএ যারা, নিশ্চয়ই তাদের কাছে আরো বেশি লোক তাদের কাছে যান সাহায্যের জন্য। বিরাট কোনো ক্ষমতা নেই আমাদের, তবু আমাদের কাছে আসে। সেখানে যারা এমএলএ এমপি আছেন, মন্ত্রী আছেন তৃণমূলের, তাদের কাছে না জানি কত লোককে যেতে হয়। আপনাদেরকে জিজ্ঞেস করছি, বলুন তো এখানে আপনারা এমন কেউ আছেন কাল যদি আপনার বাড়ির কাউকে এখান থেকে রেফার করে পাঠায় পিজি হাসপাতালে ভর্তির জন্য, আপনি একেবারে বুকে হাত রেখে বলতে পারবেন যে আমি জানি, আমার কোনো চিন্তা নেই, একদম অ্যাম্বুলেন্স করবো এখান থেকে হাড়োয়া থেকে পিজি যাব, পেশেন্ট দেখাবো আউটডোরে, কি এমার্জেন্সিতে পেশেন্টকে নিয়ে যাব, দেখবে শরীর বুঝে স্বাস্থ্য বুঝে সঙ্গে সঙ্গে পিজি ভর্তি নিয়ে নেবে? কেউ মনে করেন এরকম? যদি আমাদেরকে এখন বলা হয় যে বাড়ির কোনো পেশেন্টকে নিয়ে গিয়ে সরকারি হাসপাতালে ভর্তি করাতে হবে, ওই হাসপাতালে ভালো কোন ডাক্তার আছে খবর নেওয়ার আগে আমরা খবর নিই, ওখানে আমার ভালো কোন কন্ট্যাক্ট আছে, কোন পরিচিতি আছে। কোনো কন্ট্যাক্ট না থাকলে, পরিচিতি না থাকলে আপনি একদম মরণাপন্ন রুগীকে নিয়ে যান, আপনাকে বেড দেবে না, লিখে দেবে যে ভর্তি করতে হবে, রেফার করে পাঠিয়ে দেবে, এখানে যাও ওখানে যাও, ও রাস্তায় রাস্তায় ঘুরবেন, তারপর পেশেন্ট অ্যাম্বুলেন্সে মরে যাবে। এই হচ্ছে বাস্তবতা, এই অবস্থায় আমরা বেঁচে আছি। আর সেই অবস্থায় ওই অভিষেক ব্যানার্জির কোন চামচা আছে, কালীঘাটের কাকু চুরি করে বসে আছে, ওই অভিষেকের বাড়ির ওই পোষা কুত্তাগুলোর চিকিৎসা হয় পিজি হাসপাতালে আইসিইউর বেড ভর্তি করে রেখে। ভাইপোর বাড়ির পোষা কুত্তার চিকিৎসা হবে পিজি হাসপাতালের আইসিইউ বেড আটকে রেখে। আবার কি আইসিইউ মানে কি? বাচ্চাদের আইসিইউ, বাচ্চাদের যেখানে চিকিৎসা হওয়ার কথা। আর সত্যিকারের অসুস্থ মানুষ হাসপাতালের সামনে ফুটপাতে পড়ে মরবে, অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে মরবে।
আপনারা দেখছেন খবরে, ওষুধের নামে বিষ আমদানি করছে মমতা সরকার। এনে এসে ঘোষণা করেছিলেন সরকারি হাসপাতালে ফেয়ার প্রাইস সব করে দিচ্ছি, কোনো ওষুধ আর বাইরে থেকে কিনতে হবে না, ন্যায্য মূল্যের ওষুধের দোকান, একেবারে কম দামে ওষুধের দোকান। এখন কি দেখলাম, ওষুধের নাম করে নুন গলা জল দিচ্ছে লোকের শরীরে। বলছেন নাকি গরিব মানুষের চিকিৎসা বন্ধ হয়ে যাচ্ছে সরকারি হাসপাতালে ডাক্তারদের জন্য। আর আপনি মমতা ব্যানার্জি, আপনি আর আপনার ভাইপো মিলে কি চিকিৎসা করাতেন? ওষুধের নাম করে শরীরে নুন গলা জল দেওয়া হচ্ছে, রক্ত লেগে শুকিয়ে যাওয়া ইঞ্জেকশন, ইঞ্জেকশনের ছুঁচ আলোর নিচে, কড়া আলোর নিচে ধরলে দেখা যাচ্ছে এর আগে কাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল তার রক্ত শুকিয়ে গেছে, সেই 2 নম্বরই ছুঁচ দিয়ে একটা রোগীকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। আপনি গেছেন হয়তো সাধারণ একটা জ্বর সর্দি কাশির চিকিৎসা করাতে, শরীরে একটা ওই ক্যান্সার থেকে শুরু করে এইডসের জীবাণু নিয়ে আপনি বাড়ি ফিরলেন। এমন অবস্থা বানিয়েছে সরকারি হাসপাতালের। আচ্ছা, কে বুকে হাত রেখে বলতে পারে বলুন তো, গত 8 বছরে 10 বছরে সরকারি হাসপাতালে চিকিৎসা করতে গিয়ে পশ্চিমবাংলার যত মানুষ মারা গেছেন, তাদের মধ্যে কিছু মানুষ, তাদের মধ্যে বেশ কিছু মানুষ এই মমতা ব্যানার্জি সরকারের এই জাল ওষুধ, জাল ইঞ্জেকশন, রক্তমাখা সিরিঞ্জ, তার জন্য মারা যায়নি। সরকারি হাসপাতালগুলোর এই অবস্থা বানিয়ে রেখে দিয়েছে। আজকে দুজন মন্ত্রী এখন জেল খাটছে। কোন দুজন মন্ত্রী? দেখুন, সরকারে যেই আসুক না কেন, সরকারে এসে ক্ষমতায় এসে কেউ আপনার বাড়ির উঠোনকে সোনায় মুড়িয়ে দেবে না। কিন্তু মানুষ সরকারের কাছ থেকে কি চায়? একটা দল আসবে, অন্ততপক্ষে আমার পেটের খাবারটা জুটবে, ছেলে মেয়েরা স্কুল কলেজে ভালো করে একটু পড়াশোনাটা করতে পারবে, যার যেরকম যোগ্যতা, শরীর খারাপ হলে ঠিকঠাক চিকিৎসা করাতে পারবো, এইটুকু তো চায় মানুষ সরকারের কাছ থেকে। আজকে মন্ত্রীগুলো জেল খাচ্ছে। কোন মন্ত্রী? একজন পেটের খাবারের মন্ত্রী, রেশনের মন্ত্রী, আর একজন ছেলে মেয়ের পড়াশোনার মন্ত্রী, শিক্ষামন্ত্রী। আর স্বাস্থ্যমন্ত্রীর অবস্থা দেখছেন আপনারা, স্বাস্থ্যের অবস্থা দেখছেন, যে কোনো দিন স্বাস্থ্যমন্ত্রী জেলে ঢুকবে। এই হচ্ছে পশ্চিমবাংলার সরকার। সবচেয়ে গরিব মানুষ, সবচেয়ে খেটে খাওয়া মানুষের একটা সরকারের কাছ থেকে যে সাধারণ চাহিদাগুলো থাকে, সেইগুলোকে নিয়ে সবচেয়ে নোংরামি করেছে, ব্যবসার নাম করে সবচেয়ে নোংরামি করেছে এরা। দেখুন, এদের পাপের কথা বলতে শুরু করলে কাল সকাল হয়ে যাবে, বলে শেষ করা যাবে না, আপনারা সব জানেন। আপনাদেরকে বলছি, এরকম ভাবে ওদেরকে গালাগাল দিয়ে তো লাভ নেই, বিকল্প পথ তৈরি করতে হবে। হাড়োয়ার মানুষের কাছে আমরা আবেদন করছি, এই বিকল্প পথ আপনারা তৈরি করুন। দেখুন, আমাদের লড়াই কোনো প্রার্থীর সঙ্গে প্রার্থীর লড়াই নয়, কোনো একজন প্রার্থীর বিরুদ্ধে আমাদের লড়াই নয়। যিনি প্রার্থী হয়েছেন তিনি কি যোগ্যতায় প্রার্থী হয়েছেন আমি ওনার সম্পর্কে খুব বেশি জানিও না। শুনেছি নাকি বাবার নাম ভাঙিয়ে তোলাবাজি করতেন, জমিফমি দখল করতেন, আবার নাকি এখন রেশন ডিলার হয়েছে। আর এই উত্তর 24 পরগনা, এই হাড়োয়া, মিনাখাঁ, এই এলাকা তো আপনারা জানেনই, এ তো একেবারে রেশন ডিলারের 2 নম্বরই রেশন ব্যবসা স্বর্গ একেবারে। এখান থেকে রেশনে এমন মাল কামিয়েছে, এমন মাল কামিয়েছে, ওদের নেতা ছিল জ্যোতিপ্রিয় মল্লিক, সে আবার দেখি ক্ষমতায় এসে ঘোষণা করছে যে সিপিএম কে একদম সিপিএম এর মুখ দেখবেন না, কোনো বিয়ের বাড়িতে গেলে সিপিএম এর পাশে বসে খাবেন না, কোনো চায়ের দোকানে সিপিএম এর সঙ্গে দেখা হয়ে গেলে সিপিএম এর কারোর সঙ্গে বসে চা খাবেন না, কোনো সিপিএম এর মুখ দেখবেন না। তার একবারে সিপিএম এর উপর হেভি রাগ ছিল, সিপিএম এর মুখ সহ্য করতে পারতো না। তো একদিন পরে ভগবান মুখ তুলে চেয়েছে, বিধাতার প্রার্থনা মঞ্জুর করেছে। জ্যোতিপ্রিয় মল্লিককে এমন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে, ওকে আর কোন সিপিএম এর মুখ এখন দেখতে হয় না। জেলের ভেতর চালচোর, কয়লাচোর, গরুচোর যত আছে সব তৃণমূল, কোন সিপিএম নেই। যা তুই থাক তোর বাকি জীবন তৃণমূলের সঙ্গে। কিন্তু জানেন তো, ওই একটা গল্প আছে, অসুরের গল্প, যে অসুর নাকি রক্ত বীজ হয়। অসুরের রক্ত যে মাটিতে পড়বে সেই মাটি থেকে নাকি আরো 100টা অসুরের জন্ম হয়। তৃণমূল সেরকম, ওদের একটা চোর জেলে গেলে সেখানে আরো 100টা চোর জন্ম হয়। ওই এক জ্যোতিপ্রিয় রেশনের চুরি করে জেলে গেল, তো এখানে শুনি হাজি নুরুলের ছেলে জন্মে গেছে এখানে, ভালো করে রেশনে আবার চুরি করবে বলে। সুতরাং এদের গভর্নমেন্ট যে কদিন আছে, ওই একটা দুটো চোরকে জেলে পাঠিয়ে লাভ নেই, একেবারে ভিটে মাটি, একেবারে ব্যাগপত্র প্যাক করে সব কটাকে একসঙ্গে জেলে পাঠাতে হবে। এদের হাত থেকে বাংলাকে মুক্ত করতে হবে। এবং আমাদের যে প্রার্থী পিয়ারুল, আপনাদের সন্তানের মতো শিক্ষিত ছেলে, উকিল, প্র্যাকটিস করে। আমাদের বিশ্ব এখানে বলছিল, আইএসএফ এর যে আমাদের অসংখ্য কর্মী বন্ধু যারা 2021-এর পর থেকে আক্রান্ত হয়েছে, আগে পরে মার খেয়েছে, মিথ্যে মামলায় ফেসেছে, নওশাদ আপনারা জানেন 40 দিনের উপর জেল খেটেছে। একজন এমএলএ নিজের বিধানসভা কেন্দ্রে সে পতাকা তুলতে পারবে না, ভারতের পতাকা তুলতে পারবে না, সেখানে অশান্তি করে 42 দিন জেল খাটানো হয়েছে। এখানে আহমেদদা বসে আছেন, আমডাঙ্গায় এই পঞ্চায়েতের আগের পঞ্চায়েতে আপনারা জানেন, আমডাঙ্গায় মিথ্যে মামলায় এই আহমেদদাকে দিনের পর দিন জেল খাটিয়েছিল। কিন্তু আহমেদদা, নওশাদ এরা মাথা উঁচু করে জেল থেকে বেরিয়ে এসছে, কোনো চক্রান্ত এদেরকে জেলের ভেতর রাখতে পারেনি। আর ওদের যে পার্থবালু জেলে ঢুকেছে, ও আদৌ এই জন্মে বেরোবে, ওরা বেরোবে নাকি কয়েক বছর পর ওদের বডি বেরোবে জেল থেকে, কেউ জানে না, ওদের বাড়ির লোকও জানে না। তো বিশ্বজিৎ বলার সময় বলছিল, বিশু আমার ছাত্র জীবন, যখন ছাত্র আন্দোলন করতাম তখন থেকে আমাদের বন্ধু, ও বলছিল যে পিয়ারুল এখানে কোর্টে আইএসএফ এর যে কর্মীদের ওপর এত মিথ্যে মামলা থেকে শুরু করে সবকিছু হয়েছে, ও লড়াই করছে, একটা কম বয়সী ছেলে মানুষের জন্য লড়াই করছে। আপনারা জানেন ওকালতি করে ও লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা নিজের পেশা, নিজের কাজ করে উপার্জন করতে পারত, তা না করে কঠিন সময় রাজনীতি করছে, খালি রাজনীতি করছে তাই নয়, তৃণমূলে ভিড়ে গিয়ে রাজনীতি করে কত লোক 14 পুরুষ বসে খাবে এমন সম্পত্তি বানিয়ে নিচ্ছে। এমন সময় পিয়ারুল আইএসএফ করছে, যে আইএসএফ করতে গিয়ে তৃণমূলের হাতে আক্রান্ত হতে হচ্ছে, মার খেতে হচ্ছে, এত রকম ভাবে হেনস্থা হতে হচ্ছে। বুক চিতিয়ে একটা বাচ্চা ছেলে এই লড়াই করছে। আপনাদের সবাই বলছি, ওর পাশে আপনারা থাকুন, ওকে দোয়া দিন, ওকে আশীর্বাদ দিন। এবং দেখুন, ও এখানে আছে, আমি তৃণমূলের প্রার্থীকে ছোট করতে চাই না, কিন্তু এটা ঘটনা, কোনো বাবার ছেলে হয়ে কোনো কোটায় ও টিকিট পায়নি এখানে। একজন মানুষের আন্দোলনের কর্মী হিসেবে ও এখানে দায়িত্ব পেয়েছে। ও আপনাদের সবার সন্তান, ও আপনাদের সবার ঘরের ছেলে। আপনারা সবাই মিলে ওকে দোয়া দিন, ওকে আশীর্বাদ করুন। ও কাজ করবে, আপনাদের পরামর্শ নিয়ে কাজ করবে। কাজ করতে গিয়ে যদি কোনো ভুল হয়, ত্রুটি হয়, আপনারা ধরিয়ে দেবেন। আপনাদের সবাইকে নিয়ে, তৃণমূল জিতলে খালি তৃণমূল জেতে, তৃণমূল মাল কামায়। যদি পিয়ারুল জেতে, যদি এখানে বাম আইএসএফ জোট জেতে, তাহলে এখানে আপনি জিতবেন, এখানকার সাধারণ মানুষ, আপনি এখানকার এমএলএ হবেন, আপনার কথায় আপনার কেন্দ্র চলবে, আপনার পাড়া চলবে। আমার কথাকে আমি শেষ করবো এই বলে, দুটো কথা বলে আপনাদের। দেখুন, ঘুরে ঘুরে এখন দেখবেন যত ভোট এগিয়ে আসবে, একদিকে তৃণমূল, বিজেপি নানা রকম ধর্মের উস্কানি দেবে, নানা রকম ভাবে লোককে ধর্মের নামে সুড়সুড়ি দিয়ে ভোট করার চেষ্টা করবে। ওতে আপনারা ওই প্রচারকে আপনারা হারিয়েছেন, ভবিষ্যতে হারাবেন, আমি জানি, আমাদের ভরসা আছে। দুটো কথা, এক হচ্ছে ওরা ঘুরে ঘুরে বলবে যে তৃণমূল এই দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তমুক দিচ্ছে, তমুক দিচ্ছে। তৃণমূল কি দিচ্ছে আর এক হাতে কি নিয়ে নিচ্ছে আপনারা সবাই জানেন। কিন্তু যে কথাটা বলার, দেখুন, কোনো সরকারি প্রকল্পের টাকা কোনো মুখ্যমন্ত্রীর বাপের টাকা নয়, ওগুলো মানুষের টাকা, মানুষ পাচ্ছে, কোনো সরকারের দয়ার দান নয় ওইগুলো। যদি ভাঙড়ে আপনারা তাকিয়ে দেখেন, ভাঙড়ের মানুষ লক্ষ্মীর ভান্ডার পান না, ওরা চেষ্টা করেছিল বন্ধ করার, কিন্তু আমরা বন্ধ করতে দিইনি। নওশাদ লড়াই করেছে, বিধানসভায় লড়াই করেছে, মামলা হয়েছে, মোকদ্দমা হয়েছে, যার যার পাওয়ার কথা লক্ষ্মীর ভান্ডার তারা পান। 100 দিনের কাজ থেকে শুরু করে বাড়ি তৈরির টাকায় মাথা উঁচু করে অন্তত পক্ষে একটা কথা বলতে পারি, আজকে গোটা পশ্চিমবাংলায় 294টা কেন্দ্র আছে, 294টা বিধানসভা কেন্দ্রের মধ্যে যদি এমন একটা কেন্দ্র থেকে থাকে যেখানে একটা 100 দিনের লিস্টে নাম তোলার জন্য, 100 দিনের কাজ পাওয়ার জন্য, বাড়ি তৈরির কাজ পাওয়ার জন্য তৃণমূলের পঞ্চায়েত মেম্বাররা পয়সা খায়, পয়সা খাওয়ার চেষ্টা করে, আটকানোর চেষ্টা হয়, এই অবধি ঠিক আছে, সেই লড়াই চলছে, আমাদের লড়াই চলবে। যদি একটা বিধানসভা কেন্দ্র থেকে থাকে বাংলায় যেখানে কোনো মানুষকে সরকারি প্রকল্প পাওয়ার জন্য এলাকার এমএলএর অফিসে গিয়ে কোনোদিন একটা নয়া পয়সা দিতে হয়নি, তাহলে সেই কেন্দ্রের নাম ভাঙড় বিধানসভা কেন্দ্র এই পশ্চিমবাংলায়। আপনাদের কাছে আবেদন করছি, এরপরে যেন আমরা হাড়োয়া বিধানসভা কেন্দ্রকে নিয়ে কথা বলতে পারি। এখানে যদি আমরা জিতি, পিয়ারুল এখানে জেতেন, এখানে যদি বাম আইএসএফ প্রার্থী জেতেন, আইএসএফ এর এখানে বিধায়ক হয়, তৃণমূলের পঞ্চায়েত থেকে শুরু করে যেখানে যেখানে এখানে পঞ্চায়েতে বেশ কিছু জায়গা আমরা জিতেছি, যেখানে আমরা জিতিনি, সব জায়গায় এই যে পয়সা খেয়ে তৃণমূলের কাছ থেকে প্রকল্প নিতে হবে আপনাকে, ওদের মিটিংয়ে যেতে হবে, মিছিলে যেতে হবে, নাহলে প্রকল্প বন্ধ হয়ে যাবে। এই জুলুমবাজি বন্ধ হবে। সরকারি প্রকল্পের টাকা মানুষ যেমন পাচ্ছেন যেন আরো ভালো করে পান, তার জন্য পিয়ারুল লড়াই করবে, বিধানসভায় লড়াই করবে, আদালতে লড়াই করবে এবং মানুষকে সঙ্গে নিয়ে এই হাড়োয়ার প্রতিটা রাস্তায়, প্রতিটা গ্রামে, সড়কে লড়াই করবে। এবং আমার শেষ কথা আপনাদের কাছে, দেখুন, যদি শান্তিপূর্ণ ভোট হয় তাহলে আমরা জিতবো, এই সমস্ত কথা বলে কোনো লাভ নেই। একটা বিধানসভা কেন্দ্র, তৃণমূল জানে যদি জিতি আমার ইনকাম হবে, যদি না জিতি আমার এখানকার কর্মীরা পেটে গামছা বেঁধে বসে থাকবে। সুতরাং শান্তিপূর্ণ ভোট তৃণমূল করাবে না, করতে দেবে না। আর এই কেন্দ্রীয় বাহিনী ফাহিনী আপনাদের দেখা আছে, এখানে এক শুভেন্দু অধিকারী বলে এক আছে, সে গত পঞ্চায়েতের আগে কি নাচ নাচলো, কি নাচ নাচলো যে কেন্দ্রীয় বাহিনী আনবো, এনে ভোট করাবো, এই করবো সেই করবো, আদালতে মামলা হলো, গভর্নরের কোলে গিয়ে বসে থাকলো। কেন্দ্রীয় বাহিনীর ছিঁড়ি আমরা দেখলাম। যেদিন পশ্চিমবাংলায় পঞ্চায়েতের ভোট হলো তার পরের দিন, তার 24 ঘন্টা পরে দেখি আসানসোলে কেন্দ্রীয় বাহিনীর হেলিকপ্টার নামছে। এই হচ্ছে শুভেন্দুর অকাত বিজেপিতে। মোদি অমিত শাহ একটা ভাঁড়ের থেকে খারাপ অবস্থা করে রেখে দিয়েছে শুভেন্দু অধিকারী। সুতরাং কোনো কেন্দ্রীয় বাহিনী ফাহিনী ভরসায় থাকবেন না। দেখুন, সোজা বাংলা কথা সোজা ভাষায় বলছি, যে যে ভাষা বোঝে তার সঙ্গে সেই ভাষায় কথা বলতে হবে। যদি শান্তিপূর্ণ ভোট হয়, যদি মানুষ ভোট দিতে পারে, এইসব কথা বলে কোনো লাভ নেই। যাতে মানুষ ভোট দিতে পারে সেইটা আমাদেরকে গ্যারান্টি করতে হবে। সিপিআইএম এর যত কর্মী সমর্থক এখানে আছেন প্রত্যেককে বলছি, মনে রাখবেন, হাড়োয়াতে পিয়ারুল খালি আইএসএফ এর প্রার্থী নয়, হাড়োয়াতে পিয়ারুল সিপিআইএম এর প্রার্থী, সিপিআইএম এর প্রার্থীর নাম পিয়ারুল। যে করে হোক ওকে জেতাতে হবে, তার জন্য যে লড়াই, যে আত্মত্যাগ লাগে করতে হবে। তার জন্য চারটে দেখুন, একথা এখানে দাঁড়িয়ে বলবো না যে এই কাজটা খুব সহজ হবে, ওদের হাতে পুলিশ আছে, সব আছে, পুলিশকে দিয়ে ওরা কি করতে পারে আমাদের জানা আছে। এই যে দাঁড়িয়ে এখন বলছে না ডাক্তারদের কর্মবিরতি নিয়ে এত কথা বলছিল, আপনাদের বলছি পশ্চিমবাংলার ডাক্তাররা 10-12 দিন কর্মবিরতি নিয়েছিল। তৃণমূল কংগ্রেসকে বলছি, ক্ষমতা থাকলে ডাক্তারদের মতো 10 দিন 12 দিনের কর্মবিরতিতে যেতে হবে না। পশ্চিমবাংলার পুলিশ পশ্চিমবাংলায় এক বেলার জন্য কর্মবিরতি নিন, বিকেল বেলা থেকে তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না পশ্চিমবাংলায়। কিন্তু যতক্ষণ না সেইটা হচ্ছে, তৃণমূলের সঙ্গে এবং ওদের এই পা চাটা পুলিশের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করে যাতে হাড়োয়ার মানুষ ভোট দিতে পারেন, যেভাবে এখানে ওরা লোকসভায় ভোট করাতে পেরেছে সেইভাবে যেন ভোট না করাতে পারে, গ্যারান্টি দিতে হবে।
যেভাবে ভোট দিলে মানুষের রায় ব্যালট বক্সে জমা হবে, ব্যালটে জমা হবে, সেইভাবে মানুষকে দিয়ে ভোট দেওয়াতে হবে, মানুষের সাথে সেই ব্যবস্থা যাতে ভোট দিতে পারেন সেই ব্যবস্থা করতে হবে। এইটা করতে গিয়ে দেখুন তৃণমূলের নিজের কিছু করার ক্ষমতা নেই, চারটে কেস কামারি করবে, মামলা মোকদ্দমা করবে, সোজা কথা বলছি, দু চারটে লোককে হয়তো গ্রেপ্তার করবে, থানায় তুলে নিয়ে যাবে, কাউকে হয়তো 2-4 দিন জেল খাটাবে। আপনাদের পরিষ্কার বলছি, ওই নিয়ে কোনো ঘাবড়াবেন না, ভয় পাবেন না। এখানে দাঁড়িয়ে আমাদের পার্টির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে আপনাদের বলে যাচ্ছি, লড়াই করতে গিয়ে ভোটের আগে, ভোটের দিন এবং ভোটের পরে, ওরা যে গিয়ে বলে না ভোটের পরে কেন্দ্রীয় বাহিনী থাকবে না, ভোটের পরে কে থাকবে, আপনাদের বলছি চোখে চোখ রেখে বলবেন, ভোটের পরে কেন্দ্রীয় বাহিনী থাকবে না, কিন্তু ভোটের পরে সিপিএম থাকবে, আইএসএফ থাকবে, আমরা থাকবো ভোটের পরে। আমাদের দায়িত্ব খালি ভোটের দিন শেষ হচ্ছে না, ভোটের পরেও প্রত্যেকজন মানুষের পাশে আমরা থাকবো। এবং মামলা মোকদ্দমা কেস কামারি যা হবে আপনাদের বিরুদ্ধে লড়তে গিয়ে জেনে রাখবেন, ওই মামলা মোকদ্দমা বুঝে নেওয়ার দায়িত্ব আপনাদের নয়, মামলা মোকদ্দমা কেস কামারি বুঝে নেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব। আমরা দায়িত্ব নিব যাবতীয় মামলা মোকদ্দমা কেস কামারির আমাদের প্রত্যেকজনকে। আমাদের।